Wow, Lankan premier league LPL এ যোগ দিয়েই এ কেমন ব্যাটিং তাণ্ডব দেখালেন najmul hossain shanto। মাত্র 41 বলে 90 রানের এক বিধ্বংসী ইনিংস খেলে একাই ম্যাচ জিতিয়ে দিলেন। প্রিয় দর্শক, najmul hossain shanto জাতীয় দলে অনেকদিন ধরেই ফর্মে নেই, আর তারই প্রমাণ আমরা দেখেছি এবারের বিশ্বকাপে। নিজেকে মেলে ধরতে এবার najmul hossain shanto যোগ দিয়েছেন lanka premier league LPL এ। আর এদিন lanka premier league LPL এর টসে হেরে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় কলম্বো স্ট্রাইকার্স। কলম্বো স্ট্রাইকার্স নির্ধারিত 20 ওভারে 7 উইকেট হারিয়ে 179 রানের বড় সংগ্রহ দাঁড় করায়। আর এই বড় লক্ষ্যকে তাড়া করতে নেমে একের পর এক উইকেট হারিয়ে বিপদে পড়ে যায় ক্যান্ডি ফ্যালকনস। এমন সময়ে ব্যাটিংয়ে আসে najmul hossain shanto, আর এসেই চার ছক্কার ফুলঝুরিতে একাই ম্যাচের মোড় ঘুরিয়ে দেয়। প্রতিপক্ষ বোলারদের ওপর তাণ্ডব চালিয়ে একের পর এক চার ছক্কা তুলে নিতে থাকে বাংলাদেশি এই ক্রিকেটার najmul hossain shanto। শেষ পর্যন্ত 41 বলে 90 রানের এক বিধ্বংসী ইনিংস খেলে দলকে জিতিয়ে মাঠ ছাড়েন। najmul hossain shantoর এমন পারফরমেন্স দেখে অবাক হয়েছেন লঙ্কান প্রিমিয়ার লিগের সকল দর্শক ও ক্রিকেটাররা। প্রিয় দর্শক, শান্তর পারফরমেন্স আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আমাদের কমেন্ট বক্সে।